গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি বাকশাল সভাপতি নুরুল হক নূর উপস্থিত, এই প্রজন্মের উদীয়মান তরুণ এবং যুব নেতাদের এবং একজন প্রজ্ঞ যুবক আমার বাংলাদেশ পার্টি এবিপার্টির সম্মানিত সদস্য সচিব মঙ্গলবার উপস্থিত জাগপার সহ-সভাপতি রাশেদ প্রধান, উপস্থিত নাগরিক ঐক্যের আহ্বায়ক নাগরিক সম্মানিত সভাপতি মাহমুদুর রহমান মান্না ভাই। আমি শুধু দুটি কথা বলতে চাই। এখানে বক্তারা অনেক কথা বলেছেন, সিনিয়ররা বলবেন। আমরা যখন মাইক হাতে নিয়ে কথা বলি তখন অনেক গল্প, অনেক ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন তিনি বৈধভাবে ক্ষমতায় আছেন, আমরা তার বৈধতাকে সাপোর্ট করি, কিন্তু প্রশ্ন হলো তিনি যদি বৈধ বলেন, আমরা অবৈধভাবে এই সরকারের গদিকে আমরা টেনে দিতে বাধ্য। আমরা বৈধ নির্বাচনের পক্ষে আছি, কিন্তু আমাদের এখন দাবি একটাই, বেগম খালেদা জিয়া যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন তাকে মুক্ত করা। তাকে যদি মুক্ত করতে পারি, আমি চ্যালেঞ্জ করতে পারি, এক ঘন্টার জন্য পল্টন ময়দানে খালেদা জিয়াকে যদি বসানো হয়, সরকার 24 ঘন্টার ভিতরে ক্ষমতা ছাড়তে হবে। এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ এই দেশে 90% মানুষ এখনো খালেদা জিয়াকে ভালোবাসে, এদেশে 90% মানুষ এখনো জনগণের পক্ষে, এদেশের 90% মানুষ এখনো মেহনতি শ্রমিক, সবাই এখনো মুসলিম যারা আছেন সবাই কিন্তু ন্যায়ের পক্ষে। এই সরকার যা যা করেছে সবই অন্যায়, সবই ধ্বংস। আমরা বক্তৃতা চাই না, আমরা চাই রাজপথে আন্দোলন। 28 অক্টোবর আপনারা দেখেছেন সেই কাকরাইল মোড় থেকে বিজয়নগর পানির ট্যাঙ্কি পল্টন মোড় পর্যন্ত আমরা যারা ওখানে এবি পার্টি থেকে শুরু করে আমরা যারা বারো দলীয় জোট সমন্বয়ের জোট উপস্থিত ছিলাম, আমরা সর্বোচ্চ আন্দোলন সংগ্রামে আমরা ভূমিকা রেখেছি। অন্য কোন দল কি রেখেছে আমরা জানি না। আমাদেরকে রাস্তায় ছেড়ে দিয়েছে, অনেকে আমার ঘরে এসি রুমে চলে গেছে। এই এসি রুমের আন্দোলনে ডাক না দিলে সকল নেতাকে শপথ করতে হবে, যেদিন নামবো সেদিন শেখ হাসিনার পতন করে ঘরে ফিরবো, এই প্রতিজ্ঞা নিতে হবে, লুটপাট বিতরণ বন্ধ করতে হবে। আমরা চাই একটাই দাবি, এই শেখ হাসিনার পতন, খালেদা জিয়ার মুক্তি। আল্লাহ হাফেজ।